আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাস আমরা শিখব 17 নম্বর তাজবিদ, র অক্ষর পড়ার নিয়ম। র অক্ষর দুই নিয়মে পড়তে হয়, মোটা আর পাতলা। র অক্ষরে জবর থাকলে মোটা করে পড়তে হয়, র অক্ষরে পেশ থাকলে মোটা করে পড়তে হয়, র সাকিন ডাইনে জবর মোটা করে পড়তে হয়, র সাকিন ডাইনে পেশ মোটা করে পড়তে হয়। যেখানে দেখুন, র অক্ষর মোটা, রয় জবর থাকলে র মোটা। র কখনো আকার প্রকাশ পায় না, র আকারে রা হবে না, রই থাকবে। রয় জবর থাকলে র থাকবে, জবর না থাকলেও রই থাকবে। তাই র জবর র, র জবর র মোটা উচ্চারণ, র পেশ রু, র পেশ রু মোটা উচ্চারণ। হামজা জবর আ আমেল বে রয়ের সাথে আর মোটা উচ্চারণ, অর্থাৎ রয় সাকিন ডাইনে জবর র মোটা, আর আর। হামজা পেশ উ উমিল বে রয়ের সাথে ওর, রয় সাকিন ডাইনে পেশ র মোটা ওর। র অক্ষর চেনার, মোটা পাতলা চেনার সহজ উপায় হলো র অক্ষরের উপরে যে চিহ্নই থাকুক, জবর পেশ, জবরের বামে সাকিন, পেশের বামে সাকিন, অর্থাৎ উপরে থাকবে সব কিছু। সবাই লক্ষ্য করুন, সব কিছু উপরে থাকলে এটা হবে মোটা। রয়ের নিচে যদি জের থাকে, অর্থাৎ নিচে যদি কিছু থাকে, এই যে জের রি, মোটা হবে না। হামজা জের ই ইমেল রয়ের সাথে ইর মোটা হবে না, পাতলা হবে। এটা সহজ একটা বিষয় বোঝার জন্য। র অক্ষরের উপরে কোনো সংকেত থাকলে র মোটা, রর উপরে জবর র মোটা, পেশ র মোটা, রর উপরে সাকিন ডানে জবর র মোটা, রর উপরে সাকিন ডাইনে পেশ র মোটা। শুধুমাত্র র অক্ষর পাতলা হবে র সাকিন ডাইনে জের থাকলে, রর নিচে জের থাকলে র পাতলা হবে। আমরা বই থেকে আরও শিখি। র জবর র সবসময় মোটা হবে, র র জবর র, জবর থাকলে মোটা, আর জবর না থাকলে মোটা। র সিন পেশ সু শক্ত করে, সু মিলবে ওয়ার সাথে, সু র সু, পেশের বামে অসাকিন মাদের হরফ একালিপ টান, লাম দি পেশ লুন, র সু লুন, র মোটা, র সু লুন, রয় জবর মোটা, রয় পেশ মোটা, র পেশ রু, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দি পেশ লুন, রুসুলুন, কোনো টান নেই, রুসুলুন, র মোটা, রয় পেশ, হামজা জবর আ আমেল বে রয়ের সাথে আর, রয় সাকিন ডাইনে জবর র মোটা, আর দশ জবর দ, আর দ, জিব্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতে গোড়ায় লাগিয়ে দদের উচ্চারণ, দ, দা হবে না, দ, আর দ, আর দ, র মোটা, রয় সাকিন ডাইনে যাব, র মোটা, হামজা পেশ উ, মিলবে রয়ের সাথে, উর উর, সিনজের সি লাম জবর শিলা, উর শিলা, রয় সাকিন ডাইনে ফেস র মোটা, উর শিলা উর শিলা। মোট কথা হলো রয়ের উপরে কোনো কিছু থাকলে র মোটা, নিচে থাকলে র পাতলা। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।